হামজা ও অলিভিয়ার প্রেম, ভালোবাসার টানে ধর্ম পরিবর্তনের গল্প। প্রেম কি শুধু আবেগের বিষয়, নাকি এটি বিশ্বাস, আত্মসমর্পণ ও নতুন জীবনের পথ চলা? ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা Hamza Choudhury ও ব্রিটিশ তরুণী অলিভিয়ার প্রেমের কাহিনী যেন সে প্রশ্নেরই এক বাস্তব উদাহরণ। ভালোবাসার টানে ইসলাম পরিবর্তন করে নতুন পথ বেছে নেওয়া এই দম্পতির গল্প যে কারো মনে কৌতূহল জাগাতে পারে। বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের ফুটবল তারকা হামজা চৌধুরীর সঙ্গে ব্রিটিশ নাগরিক অলিভিয়ার প্রেমের গল্প যেন সিনেমার চেয়েও রোমাঞ্চকর। সম্পর্কের শুরুতে হামজা তখনও তারকা খ্যাতি পাননি, তবে প্রেমের গভীরতা ছিল। দুই হাজার সতেরো সালে যখন অলিভিয়ার বয়স আঠারো পূর্ণ হয়, তখন হামজার বাবা মোর্শেদ চৌধুরী তাদের সম্পর্কের বিষয়টি জানতে পারেন। তিনি সিদ্ধান্ত নেন সম্পর্ককে সামাজিক ও ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য করার জন্য তাদের বিয়ের ব্যবস্থা করতে হবে। তবে এতে ছিল একটি গুরুত্বপূর্ণ শর্ত, অলিভিয়াকে ইসলাম গ্রহণ করতে হবে। প্রথমে এই শর্ত শুনে অলিভিয়ার মনে নানা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। তিনি জানতেন না ইসলামের প্রকৃত শিক্ষা কি। পশ্চিমা সংস্কৃতিতে বেড়ে ওঠার ফলে মুসলমানদের সম্পর্কে তার মনে কিছু ভুল ধারণা ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হামজার পরিবারের সাহায্যে তিনি ইসলামের মৌলিক দিকগুলো জানতে পারেন এবং ধর্ম সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তার নিজের পরিবারের কাছে বিষয়টি প্রকাশ করা। পরিবারের আপত্তি ও সামাজিক প্রতিকূলতার আশঙ্কায় অলিভিয়া প্রথমে গোপনে ইসলাম গ্রহণ করেন। এরপর লেস্টার সেন্ট্রাল মসজিদের এক ইমামের উপস্থিতিতে হামজার বাড়িতে তাদের বিয়ে সম্পন্ন হয়। আজ আট বছর অলিভিয়া সম্পূর্ণরূপে ইসলামী জীবনধারায় অভ্যস্ত হয়ে গেছেন। হামজার বাবা জানান, অলিভিয়া এখন ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তাদের বাড়িতে নিয়মিত সাপ্তাহিক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, যেখানে হামজা ও অলিভিয়া দুজনেই অংশ নেন। অলিভিয়ার পোশাক পরিচ্ছদেও এখন পরিবর্তন এসেছে। তাদের সুখী দাম্পত্য জীবনে এসেছে তিনটি নতুন মুখ, এক কন্যা ও দুই পুত্র। কন্যার নাম দেওয়ান এনায়া হোসেন চৌধুরী আর দুই ছেলের নাম দেওয়ান ঈশা হোসেন চৌধুরী, দেওয়ান ঈসা হোসেন চৌধুরী ও দেওয়ান ইউনুস হোসেন চৌধুরী। হামজা তাদের নবীদের নামে নামকরণ করেছেন, যা তার ধর্মীয় অনুশীলনের প্রতি দৃঢ় বিশ্বাসের প্রতিফলন। বর্তমানে অলিভিয়া ঢাকায় বসবাস করছেন। হামজার পরিবার ইতিমধ্যে দুই হাজার বাইশ সালে হবিগঞ্জে দেওয়ান ঈশা হোসেন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করেছেন। সেখানে ধর্মীয় শিক্ষা ও মানব সেবার কার্যক্রম চলছে।